হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। গত দুদিন ধরে আমি কিন্তু অনেক বেশি ব্যস্ত ছিলাম, সেই কারণে কিন্তু আপনাদের কারোর সাথে আমি ভিডিও শেয়ার করতে পারিনি। তো অনেকে কিন্তু আমাকে কমেন্ট করেছে, সেই সাথে হচ্ছে মেসেজও দিয়েছে অনেক বেশি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ খবর নেওয়ার জন্য। অনেকে বলছে আমার ব্লগ নাকি অনেক বেশি মিস করছে, ওয়েট করছে কেন ভিডিও দিচ্ছি না। তো আসলে ব্যস্ত থাকার কারণে কিন্তু ভিডিও যে আমি এডিট করব, ভয়েস দিব, এমনিতে কিন্তু ভয়েস দেওয়ার মতো ওরকম প্লেস পাচ্ছিলাম না, বাসায় গেস্ট ছিল সেই কারণে। তো আজকের ভিডিওটা আমি হচ্ছে সকাল থেকেই শুরু করেছি। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি ভাবির বাবার বাড়ি যাওয়াটা, মানে সাত দিন পরে যে আমাদের হচ্ছে বাবার বাড়িতে যাই। আমি আমার শ্বশুরবাড়ির ওদিকে দেখেছি নোয়াখালীতে, মানে বিয়ের পরের দিনই হচ্ছে সম্ভবত বউরা বাবার বাড়িতে যায়। তবে আমাদের চট্টগ্রামে হচ্ছে সাত দিনের দিন, মানে সাত দিন পরে হচ্ছে বাবার বাড়িতে যায়, এরপরে একদিন দুদিন এক সপ্তাহ মানে যা থাকে আর কি। তো আজকের ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করেছি। আর ভাবির আম্মারা হচ্ছে সন্ধ্যার পরেই আসবে ওনারা। তো এখানে হচ্ছে কিছু ফ্রোজেন খাবার নিয়ে এসেছে। আমাদের বাসায় কিন্তু ফ্রোজেন খাবারগুলো অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে রোল, সমোসা, তারপরে হচ্ছে সিঙ্গারা, আরো অনেক কিছু। তারপরে হচ্ছে স্যুপ এনেছে, ট্যাং এনেছে, তারপর হচ্ছে নুডলস এনেছে নাস্তা তৈরি করার জন্য। তো এখন হচ্ছে আমি সেগুলো বের করে নিচ্ছি। তো আশা করছি আমার আজকের পুরো ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। আর দেখতে দেখতে মাশাআল্লাহ আমার চ্যানেলে কিন্তু এক লক্ষ চল্লিশ হাজারের কাছাকাছি সাবস্ক্রাইব। মাশাআল্লাহ, এটা দেখলে তো আমার মানে অবাকই লাগে কেমনে হয়ে গেল এতগুলো সাবস্ক্রাইব। কিছুদিন পরে হয়তো বা দেড় লাখ দেড় লাখ সাবস্ক্রাইব হয়ে যাবে, সম্পূর্ণ আপনাদের সবার ভালোবাসা সাপোর্টের কারণে। তো এটা হচ্ছে দুপুরের দিক দিয়ে, দুপুরের দিক দিয়ে হচ্ছে আমাদের বাসায় রান্না হচ্ছে। এখানে হচ্ছে মিক্স একটা সবজি রান্না করা হচ্ছে, আর এদিকে হচ্ছে মুরগির মাংস। তো মেরিনি রান্না করছিল, আমি জাস্ট একটু নাড়ছিলাম আর একটু ভিডিও করলাম।
তুমি চিটাগং ভাষায় কথা বলতেছো?
হ্যাঁ, চিটাগং ভাষায় কথা বলতেছি।
আমি চিটাগং ভাষায় কথা বলতেছি। হুম,
কি করকে দেয়?
প্রস্রাব করে দিয়ে আর কি।
প্রস্রাব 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 করে দিয়ে না, প্রস্রাব প্রস্রাব করে দিয়ে।
মিহি
ফ্লাইং মিনহা।
ঠিক আছে, চিটাগাংয়ে আসলে আমি চিটাগং ভাষায় কথা বলবো।
মিহি
হ্যাঁ হ্যাঁ, প্যান্ট পাল্টে দিতা।
যেই দেশে যাবো সেই দেশের মধ্যে আমি কথা বলবো।
আহা, প্যান্ট পাল্টে দিতা।
ওমান আমি একটা অ্যানি আর অ্যান্ডি, একদিন ওরা দুইজন দুইজন চিপস খাচ্ছিল দুধে ডুবাই।
হুম
তো অ্যান্ডি খাচ্ছে তাড়াতাড়ি, কিন্তু অ্যানি তখন খুব ঘুম ছিল, সে ঘুমায় গেছে।
হুম
অ্যান্ডি ফার্স্ট হয়ে গেছে। এরপর সে অ্যানিকে দেখে কি করছেন জানেন? ও বাটিটাকে নিয়ে অ্যানির মাথায় ঢুকে ফেলে দিয়েছে।
হুম
হাসি তো আসে নাই, আমি তো হাসি নাই। এটা ফানি, এটা ফানি।
হ্যাঁ অনেক, হ্যাঁ অনেক ফানি।
হ্যাঁ ফানি, আসতে পারবো।
বলো।
এরপর পরের দিন ওরা দুইজন
হত্তে লতিতে গাইয়ে দে।
তোমার নাম কি?
হ্যাঁ, এই তোমার নাম কি বলো?
হুম,
হুম, ইয়ে নাম করতে
নানা ভাইকে বলো। কিবা আসিবে
হালাম্মা এগুলোর নাম হালাম্মা।
ও ও বাবা, হ্যাঁ,
কিবা হন আসা আসে হালাম্মা।
হালাম্মা। হ্যাঁ, বা হালাম্মা,
ও ও
হালাম্মা।
তো এখন হচ্ছে দুপুরে খাবার দাবারের পরে বিকেলের দিক দিয়ে আমি হচ্ছে পায়েস রান্না করব। এর জন্য হচ্ছে চাল ভিজিয়েছি, পোলাও চাল। তো তো এখানে হচ্ছে পোলাও চালটাকে হচ্ছে আমি একটু নরম করে নিচ্ছি হাত দিয়ে, চাইলে কিন্তু ব্লেন্ডারও করা যায়। আবার যেহেতু অনেকক্ষণ টাইম ধরে আমি ভিজিয়েছিলাম তাই চিন্তা করলাম হাত দিয়ে করে ফেলি। আর এদিকে হচ্ছে বাজার করা হয়েছে, গরুর মাংস, তারপরে মাছ, মুরগির মাংস সেগুলো আনা হয়েছে। তো আম্মু হচ্ছে সব কিছুই বের করছে বাজারগুলো, কি কি এনেছে কি কি আনেনি। তো আজকে হচ্ছে আরও কিছু গেস্টদেরকে দাওয়াত দেওয়া হয়েছে, আমার পাঁচ মামাকে, তারপরে হচ্ছে আমার খালাব্বাকে মানে হচ্ছে আমার ছোটো কালার হাজব্যান্ডকে, তারপরে হচ্ছে আমার চাচাদেরকে মানে ছোট দুই চাচা এখানে আছে ওনাদেরকে, আরগুলো তো হচ্ছে গ্রামে। তো যে দুইজন এখানে আছে তাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে, আর যারা গ্রামে ছিল তাদেরকেও দাওয়াত দেওয়া হয়েছে, যেহেতু শহরে এই জন্য ওনারা বলেছে যে আসবে না। তো এদিকে হচ্ছে মিনহা ঘুমাচ্ছে আর বাচ্চারা এদিকে। আর ভাবিদের বাসা থেকে হচ্ছে এখানে দু তিনজন এসেছে প্রথমে। আর এদিকে হচ্ছে তানবীর, মাস্ক পরা হচ্ছে তানবীর, আমার ছোট ফুফির ছেলে। ছোট ফুফিকেও আসতে বলেছিল, তবে আজকে বেশিরভাগ হচ্ছে পুরুষরা থাকবে, সে কারণে ফুফি আসতে চায়নি, বলছে আমি যাব না, অন্য একদিন যাব, তানবীরকে পাঠাই। শুধু শুধু তানবীরকে পাঠিয়েছে, ফুফি আসেনি। তো এখন হচ্ছে এটা হচ্ছে আমার চাচা, আর আমার চাচা এটা হচ্ছে আমাদের আম, পাঁচ নাম্বার। তো এদিকে হচ্ছে নাস্তা রেডি করছে, ভাবিদের বাসা থেকে গেস্ট চলে এসেছে অলরেডি। তো আমার আঙ্কেল হচ্ছে অনেক বেশি হেল্প করেছিল, যেহেতু অনেকগুলো গেস্ট ছিল, সবাইকে আসলে তিন চার ধাপে নাস্তা আর হচ্ছে রাতের খাবারটা দিতে হয়েছিল। তো আসলে সব কিছু হচ্ছে ম্যানেজ করতেও কিন্তু দু তিনজন লাগে। সেক্ষেত্রে আমার আঙ্কেল আসলে কি পরিমাণ হেল্প করেছে ওই দিন বলার বাহিরে, অনেক কষ্ট করেছিল। আপনারা ভিডিওটা দেখলে একটু বুঝতে পারবেন, আমি তো জাস্ট একটু ভিডিও করেছি, এর বাহিরেও কিন্তু আমার আঙ্কেল অনেক বেশি কষ্ট করেছিল।
আর আমার আঙ্কেল এটা কিন্তু সব সময় এরকম, মানে যেখানেই যাবে সেখানেই হেল্প করবে সবাইকেই, মানে খাবার দেওয়া থেকে শুরু করে সবাইকে ডেকে ডেকে খাওয়ানো। উনিও কিন্তু বাসার গেস্ট, ওনাকে দাওয়াত দেওয়া হয়েছে, তারপরও উনি একদম মানে ঘরের মানুষের মতো করে সবাইকে যেভাবে আসলে ম্যানেজ করেছে এটা আসলে বলার বাহিরে। তো এখানে হচ্ছে ভাবির আম্মা আর হচ্ছে ভাবির চাচি, ভাবির চাচিরা কিন্তু আরো আছে, আম্মুর সাথে কথা বলছে। আহ ভাবির সবগুলো চাচি এসেছে, ভাবির আম্মা সহ ভাবির আহ চাচিরা হচ্ছে টোটাল চারজন, তো ওনারা সবাই এসেছে। তারপরে হচ্ছে ফুফিরা এসেছে, দাদু এসেছে, নানু আসতে পারেনি কারণ নানু নাকি একটু বেশি অসুস্থ, তো দাদু এসেছে। আমার মামারা কিন্তু সবাই চলে এসেছে, আপনাদের সাথে শেয়ার করব আমার মামাদেরকে। বিয়ের দিনও কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো এদিকে হচ্ছে মিহি আর হচ্ছে নুসাইবা কার্টুন দেখছে, আর হচ্ছে আইমান, তারপরে হচ্ছে তানভীর, ওরা সবাই বসে আছে। আমার ছোট মামার শ্বশুরবাড়ি হচ্ছে এখানে, মানে চাঁদগাঁ আবাসিকের পাশেই একদম। মানে আসার সময় নাকি ছোট মামা শ্বশুরবাড়ির ওখানে ঢুকেছে, ছোট মামা এখনও আসেনি। তো এখানে হচ্ছে বড় মামা, মেজো মামা, সেজো মামা, এরপরে চার নাম্বার মামা আর ছোট মামা শ্বশুরবাড়িতে গিয়েছে। আর হচ্ছে আমার ছোট কালার হাজবেন্ড, এটা হচ্ছে আমার বড় মামা, সবার বড়, মানে ভাই বোনদের সবার বড়। এরপরে হচ্ছে মেজো মামা, মানে আমার আম্মুর ছোট, আমার আম্মু আবার বড়। তারপরে হচ্ছে সেজো মামা।
তারপরে হচ্ছে আমার আব্বু। তো মামাদের হচ্ছে দুই বোনের জামাই আর কি এখানে আছে। তারপরে হচ্ছে চার নাম্বার মামা। তারপরে যিনি পাঞ্জাবি পরা আছে উনি হচ্ছে আমার ছোট খালার হাজব্যান্ড। তো চার মামা আর আমার আব্বু সহ হচ্ছে দুই বোনের হাজব্যান্ড ওনাদের। তো এখানে হচ্ছে আমার চার নাম্বার মামা আর হচ্ছে আমার আম্মু হচ্ছে অনেক কথাবার্তা বলছিল। তো আমার মামা হচ্ছে অনেক কথা আমার আম্মুকে বলছিল, মানে এটা সেটা, মানে বিভিন্ন রকম কথাবার্তা। তো আমিও এখানে বসেছিলাম মিনহাকে নিয়ে।
মিহির তো এখন ভাবিকে পেয়ে যা একটা অবস্থা হয়েছে, মানে হাতে ধরে ভাত খায় না, ভাবিকে খাইয়ে দিতে হয়। এরপরে যখন ভাত খাবে তখন ভাবির পাশে বসতে হবে, কোথাও গেলে ভাবির পাশে বসতে হবে। মানে মামি ছাড়া সে এখন আর কিছুই বুঝে না। মানে ও নাকি বাংলাদেশে থেকে যাবে আর আমি নাকি মিনহাকে নিয়ে ওমানে চলে যাব, ও মামির সাথে থেকে যাবে, এরকম একটা অবস্থা। তো যখন আমরা ওমান থেকে আসছিলাম তখন ও আমাকে বলছিল, আমি ওকে এমনিতে দুষ্টামি করে বলছিলাম যে আমরা তো দেশ থেকে মানে আমি আর মিনহা থেকে যাব, তুমিও থেকে যাবে, আমরা আর ওমানে আসবো না। তখন ও বলছিল তুমি থেকে যাইও, আমি আমার বোনকে নিয়ে আমার বাবার কাছে চলে আসব। আর এখন পুরোটাই উল্টা, ও থেকে যাবে, আমি মিনহাকে নিয়ে চলে যাব। তো ভাবিদের বাসা থেকে অনেক কিছুই এনেছে, মানে এগুলো হচ্ছে প্রতিবেশীদেরকে দেওয়ার জন্য, মানে সাত দিনের দিন হচ্ছে আমাদের চট্টগ্রামে এগুলো করে, মানে পিঠা, তারপরে হচ্ছে বিচি মুড়ি, বিচি করই বলে এটাকে। তো এখন হচ্ছে ওনারা চলে যাচ্ছে, আর এগুলো সব কিছু হচ্ছে সবাইকে দেওয়া হয়েছে, আর গ্রামেও কিন্তু দেওয়া হয়েছে, যেহেতু ওগুলো বিশেষ করে প্রতিবেশীদের জন্য, আত্মীয় স্বজনের জন্য থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।